আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Bhaumik Family Album থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানাচ্ছি, বড়দের প্রণাম জানাচ্ছি। দেখো দুপুর হয়ে গেছে, তা আমাদের আজকে কি খাওয়া দাওয়া হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই গরমের মধ্যে মানে এমন একটা রেসিপি করব যে একদম মশলা ছাড়া রান্না করব, কিন্তু এই খাবারটা খেতে আমরা সকলে খুবই ভালোবাসি। তাই সেরকম রান্নাটা তোমাদের সাথে এসে শেয়ার করবো। তোমরা দেখো এখানে আমি কচুরলতি নিয়েছি, আর এই কচুরলতিগুলো ভালো করে খোসাটা আমি ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ কি এই খোসা ছাড়াতে একটু সময় লাগে। আর খোসা ছাড়াটা তোমাদের আমি দেখালাম না, কারণ তোমরা সকলেই এগুলো করতে পারো। তা সেই জন্য আমি খোসাটা সুন্দর করে একদম কচি, দেখো টাটকা একদম কচুরলতি। তা এই কচুরলতি তো আমরা অনেক মানে কি বলবো, মানে যে যেরকম ইচ্ছা সে সেরকম করে রান্না করে, কিন্তু যেরকম রান্নাই হোক না কেন খেতে রান্নাটা করব। আশা করি তোমরা কখনো এরকম রান্না খাওনি, একটু অন্যরকম রান্না হবে। তা দেখো প্রথমে আগে কচুরলতিগুলো কেটে নেব। কচুরলতিগুলো আমি এটা বটি দিয়ে কেটে নিতে পারতাম, কারণ আমি এটা তোমাদের সাথে আমি শেয়ার করব আর একটু গল্প করব, তার জন্য দেখো এরকম করে ছোট ছোট করে কেটে নেব। এইবার কাটা দেখে তোমরা বুঝতে পারবে যে এটা অন্যরকম রান্না হবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে এটা অন্যরকম একটা রান্না। আর তোমরা যারা আমাকে ভালোবাসো, আমি সত্যি তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, কারণ তোমরা আমাকে ভালোবাসো, আমার দেখতে পছন্দ করো, আমার রান্নাগুলো তোমরা বাড়িতে ট্রাই করো, তা সেগুলো তোমরা বলো, আমার ভীষণই ভালো লাগে সেগুলো। তা এইভাবে তোমরা আমার পাশে থেকো। দেখো সবগুলো এত কচি তো, সবগুলোর থেকে ঠিকমতো ওঠেও নি। এরকম করে করে ছোট করে কেটে নিচ্ছি, কারণ পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তাহলে কেটে নিই এইভাবে। তো দেখো বন্ধুরা কচুরলতিগুলো আমার কাটা হয়ে গেছে, আমি বাটিটার মধ্যে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা এখানে বাটিটা নিয়েছি, আমি একটা মিক্সিতে বেটে নেব। এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি এখানে পাঁচটা। আর এই কচুরলতি একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এবার মানে ঝাল দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেরকমই দেবে। আর এখানে রসুন নিয়েছি, রসুন খাওয়া শরীরের জন্য খুবই ভালো, তাই এখানে বেশ দশ বারো কোয়া মতো রসুন নিয়েছি। আর পেঁয়াজ নিয়েছি এখানে একটা বড় সাইজের মোটামুটি পেঁয়াজ নিয়েছি। তা এইগুলো বেটে নেব দেখো। আর এখানে আর একটা জিনিস দেব দেবো এখানে একটুখানি দেখো কালো জিরে। কালো জিরে খাওয়াটাও শরীরের জন্য ভীষণ উপকার। আর এই গরমের দিনে যা যা জিনিস দিয়েছি প্রত্যেকটা খাওয়াই ভালো, কোনোটাই ক্ষতিকর নয়। এখানে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব, মানে খুব মিহি হবে না, মোটামুটি হলেই হবে। দেখো তোমরা বাটা হয়ে গেছে। আর এই দেখো কালো জিরের গন্ধটা এত ভালো লাগছে, মানে কি বলবো, দারুণ লাগছে এই কালো জিরের গন্ধটা। তাই এইটা এখানে দিয়ে দিলাম। দারুণ, এই যে রসুনের সাথে কালো জিরেটা দারুণ যায়।
সামান্য সর্ষের তেল দেব, সামান্য একটুখানি চিনি দেবো, এখানে নুন দেবো স্বাদ মতো, দেবো এখানে হলুদ গুঁড়ো, দেবো এখানে একটু লেবুর রস। এবার ভালো করে মেখে নেব। দারুণ একটা রান্না হবে। তোমরা যারা আমার ভিডিও ভালো দেখো, ভালোবাসো যারা, তোমরা তো দেখতেই পাবে যে এটা একটু ধৈর্য ধরে দেখো, তাহলে বুঝতে পারবে কত সুন্দর লাগবে এই রেসিপিটা। মানে যখন হয়ে যাবে খেতে কত ভালো লাগবে। দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। বেশ ভালো করে একটুখানি মেখে নেব। মেখে নিয়েছি, এখানে দুই মিনিট থাক, ততক্ষণ আমি রান্নাঘরে গিয়ে রেডি করি। দেখো বন্ধুরা, এখানে মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি। পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পাতাগুলো একটুখানি সেঁকে নেব। আর তোমরা তো দেখেছো আমার এটা মিষ্টি কুমড়ো গাছের পাতা, এগুলো যখন আবিরটা তৈরি করেছিলাম তখন এই পাতাগুলো দিয়েই কিন্তু আমি সবুজ কালারটা করেছিলাম। তাই এইভাবে একটুখানি দিয়ে একটুখানি নরম করে নেব। এটা গরম জলে দিলেও হয়, কিন্তু গরম জলের থেকে এইভাবে করলে আমার মনে হয় একটু ভালো হয়, কারণ গরম জলে দিলে অনেকটা নরম হয়ে যাবে। তাই একটুখানি সেঁকে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, পাতাগুলো সেঁকে নিয়ে চলে এসেছি। এখানে যে এই যে বোটাটা রেখেছি, এটার কারণ কি, এটা ধরে ধরে না সেঁকতে আমার অনেক সুবিধা হয়েছে। আর তোমরা তো দেখলে শুকনো কড়াইতে আমি সেঁকে নিলাম। তা দেখো এইভাবে কেটে নিচ্ছি। সব পাতাগুলো কেটে নিয়েছি। এখানে গিয়ে আমি কচুরলতিটা মেখে রেখেছিলাম, এবার আর একটুখানি মেখে নেব। পাতাটা কত নরম হয়েছে দেখো সেঁকে নিয়াতে। এখানে দুটো করে পাতা দেব। এবার বড় পাতা হলে পরে একটা পাতাতেও হয়ে যায়। আমি একটু খুব একটা বড় আমার পাতা না তো, তার জন্য একটুখানি আমি দুটো দিয়ে দেখলাম, যদি লাগে তাহলে আর একটুখানি দিয়ে দেবো। দেখো এইভাবে এই যে জুসটা আছে এটাও দিয়ে দিলাম। দেবো এখানে একটা কাঁচা লঙ্কা, না এটা পাকা লঙ্কা একটা, এটা দিয়ে দিলাম। এখানে উপর দিয়ে একটুখানি পাতা, আবার পাতা দিয়ে দেবো। এবার একটুভাবে মুড়ে নেব, কারণ কি এইগুলো তো মানে একটু কচুলতিগুলো একটু শক্ত শক্ত হয়, অতটা নরম না, তার সেই জন্য একটুখানি মোড়াতে সময় লাগবে। এবার যদি এইভাবে হয় হলো, নাহলে আমি একটু বেঁধেই নেব, যদি দেখি এটা যে ঠিকঠাক হয়। আসলে আমি অত বেঁধে টেঁধে করি না। দেখো এইভাবেই করতে হবে, আমাকে একটুখানি বেঁধেই নিতে হবে।
এখানে সুতো নিয়ে এসেছি, কারণ না হলে পাতাগুলো খুলে যাবে। দেখো সুতো দিয়ে একটুখানি বেঁধে দেবো, তারপরে যখন এটা ভাপে বসবে তখন আর কোনো অসুবিধা হবে না, তখন আবার ঠিকঠাক হয়ে যাবে। দেখো একটুখানি টাইট করে এইভাবে এইভাবে দিয়ে দেবো। এখানে একটা গিট্টি দিয়ে নেব। আসলে ভালো কিছু খেতে গেলে একটুখানি ধৈর্য ধরে করতে হবে, কারণ এই খাবারটা খেতে দারুণ লাগে, দুর্দান্ত একটা খাবার। দেখো এইভাবে ঘুরিয়ে নিলাম, নিয়ে এইখানটায় আর একটা গিট দিয়ে দেবো। এই একটা তোমাদের দেখিয়ে দিলাম, বাকিগুলো করে নেবো, কারণ ভিডিওটা বড় হলে তোমরা আবার দেখতে চাও না। দেখো আবারও একটা করে দেখাচ্ছি তোমাদের। আর সুতোটা আগেই পাতার নিচে আমি দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এখানে আবার একটা লঙ্কা দিয়ে দেবো, উপর দিয়ে পাতা দিয়ে দেবো। আসলে পাতাগুলো আমার খুব ছোট হয়ে গেছে, তার জন্য আমাকে এতগুলো করে পাতা দিতে হচ্ছে। আর আমরা যেখানে থাকি, আমরা থাকি গ্রামে, কিন্তু কলার পাতা আমাদের পাওয়া খুবই কষ্টকর। কোনো কিছু করতে গেলে আমাদের মানে এরকম পরিস্থিতি, এটা কলার পাতা দিয়েও খুব ভালো হবে। দেখো আবারও বেঁধে নিলাম, এখানে একটা গিট দিয়ে নেব। বাকিগুলো পরে করে নিচ্ছে। এবার রান্নাঘরে চলো যাই, রান্নাঘরে গিয়ে এটা বসিয়ে দেবো ভাপে। তা দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা অনেকটা গরম হয়ে গেছিলো, তার জন্য একটু কমিয়ে দিয়েছি। এবার দেখো এই পাতাটা ছেড়ে দেবো, এবার এইটা ঢাকা দিয়ে দেবো। এবার ঢেকে দিচ্ছি, কারণ কি কচুরলতিটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য এই যে মানে ভাপ হলে পরে ভাপের যে একটা জল হয় না, বাষ্প, সেই বাষ্প আর পাতার যে রসটা সেটা দিয়ে কচুর লতিটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এটা ভাপে হতে থাক, ততক্ষণ বাকিগুলো করে নিচ্ছি। বন্ধুরা ঢাকনাটা নামাচ্ছি, দেখো কতটা রস বেরিয়ে গেছে। আর দেখো তেলটা কিন্তু যেরকম দিয়েছি সেরকমই আছে দেখো। তা এবার আমি এটা উল্টে দেবো, একদম সাবধানে উল্টে দেবো দেখো। আর আমি এটা কিন্তু সর্ষের তেলে করেছি, বলতে ভুলে গেছি কিনা জানি না, এটা সর্ষের তেলেই এইরকম পাতুরি খেতে ভালো লাগে। তা দেখো ধিমে আঁচে করলে পুরো লতিটা সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দেবো, একটুখানি সময় একটুখানি ধৈর্য ধরে এটা করতে হবে। তো দেখো বন্ধুরা আমার এই দুটো পাতুরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
দেখো কি সুন্দর লাগছে, আমার পাতুরি দুটো হয়ে গেছে। এবার বাকিগুলো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। রান্নাঘরের যা গরম, তাই ওখানে চলে এসেছি। তা তোমাদের একটুখানি দেখাবো। তা একটা আমি পাতুরি কেটে তোমাদের দেখাচ্ছি যে কীরকম হয়েছে, তাহলে বুঝতে পারবে যে এইটা গরম ভাতে এত ভালো লাগবে খেতে, কি বলবো। দেখো এত গরম, ধরতেও কষ্ট হচ্ছে। এই লঙ্কাটা উল্টো দিকে চলে গেছে, তোমাদের একটুখানি লতিটা দেখা না, এই তো লঙ্কাটা আছে একটুখানি, দেখো একদম গলে গেছে। দেখো এই দেখো কি সুন্দর, একটু ধিমে আছে করেছি, এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কি বলবো। আর খেতে মনে হচ্ছে এখনই ভাত নিয়ে বসে পড়ি। তা আশা করছি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। এখন বাজারে খুব সুন্দর কচুরলতি পাওয়া যাচ্ছে, আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, অবশ্যই আমার ভিডিও লাইক দিয়ে দেখবে। দেশের সমস্ত বিদেশের সমস্ত ভাই বোনেদের আবার অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো তাহলে রাখছি, টাটা।